শুধুমাত্র দাঁতে ব্যথা হলেই কি আমরা dentist এর কাছে চেক আপ করতে যাব? ব্যাপারটা আসলে তা নয়। প্রতি ছয় মাস থেকে এক বছর অন্তর অন্তর dentist এর কাছে ডেন্টাল চেক আপ করানো শুধুমাত্র জরুরিই নয়, এটি আমাদের জন্য অত্যাবশ্যক। কারণ আমরা যদি ছয় মাস পর পর একজন dentist এর কাছে দাঁত চেক আপ করাই, তাহলে আমাদের মাড়ির সমস্যা, দাঁতের গর্ত সমস্যা, ক্যাভিটি সমস্যা, এগুলোর সমাধান খুব সহজেই হয়ে যাবে। এছাড়াও dentist আমাদের দাঁতের পাথর এবং প্লাক দূর করবে, যেটি শুধুমাত্র ব্রাশ, ডেন্টাল ফ্লস বা টুথপিকের মাধ্যমে আপনি পরিষ্কার করতে পারবেন না। অবশ্যই আপনি একজন বিডিএস ডিগ্রিধারী ডাক্তারের কাছে ছয় মাস অন্তর অন্তর আপনার ডেন্টাল চেক আপ করাবেন। তাই সুন্দর হাসি এবং উজ্জ্বল দাঁতের জন্য অবশ্যই আপনাকে ছয় মাস অন্তর অন্তর একজন dentist এর কাছে ডেন্টাল চেক আপ করাতে হবে। আপনার সুন্দর হাসি হচ্ছে আপনার পরিচয়।